হেল্প।
এই আল্লাহ, আস্তে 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 আস্তে, আল্লাহ রে, এইভাবে এইভাবে প্রতিদিন নামো?
হ্যাঁ।
আচ্ছা, পড়ে যাবো পড়ে যাবো, থাক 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 থাক, আমি ধরি আমি ধরি। কি আল্লাহ, কি একটা অবস্থা, আমি নিজেই নামতে পারি না এখানে। এভাবেই প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হতে হয় প্রতিবন্ধী জান্নাতিকে। দুটি পা না থাকার পরেও অদম্য শিক্ষার্থী জান্নাতি পড়ালেখা করে বড় হয়ে ডাক্তার হতে চায়, বাবা মার স্বপ্ন পূরণ করতে চায়, অসহায় আর হতদরিদ্র বাবা মার মুখে হাসি ফোটাতে চায়। তাই তো তার এই অক্লান্ত পরিশ্রম। সে প্রতিদিন এভাবেই তার শরীরের প্রতিবন্ধকতাকে জয় করে স্কুলে যায়। কষ্ট হয় না জান্নাতি?
কষ্ট তো হয়।
জুতা পরতেই পারছো না তুমি? আহারে, উফ। এখন কি স্কুলে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, ব্যাগ নিয়ে আসো। এই হচ্ছে জান্নাতি নামের ফুটফুটে মেয়েটার জীবন। আসলে জীবন মানেই কারো কারো কাছে যন্ত্রণা, দুঃখ, কষ্ট আর হতাশা ছাড়া আর কিছুই না। কারো কারো কাছে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করার মানেই জীবন। কিন্তু জান্নাতির মতো যারা যে পরিবেশে থাকে ওদের কাছে আমি আজকে তোমাকে স্কুলে নিয়ে যাই?
হ্যাঁ।
পারবে যেতে? প্রতিদিন কে নিয়ে যায়?
মা।
মা নিয়ে যায়।
হ্যাঁ।
আজকে না হয় আপু নিল। হ্যাঁ চলো আজকে চলেন জান্নাতীদের স্কুলে যাই, দেখি ওর স্কুলে কেমন পড়ালেখা করে।
হ্যাঁ।
ভালো পড়ালেখা করো তো?
হ্যাঁ।
টিচারের বকা শুনতে হবে না তো আমার?
না।
আচ্ছা ঠিক আছে, চলো। প্রিয় দর্শক সাথেই থাকেন, আমরা আজকে জান্নাতের স্কুলে যাচ্ছি। এভাবেই পথ চলা জান্নাতির। জান্নাতি সবচেয়ে বেশি কখন কষ্ট লাগে?
যখন বান্ধবীরা খেলে তখন আমার খুব কষ্ট লাগে। আমি যদি আমার পা ভালো হতো তাহলে তো আমিও খেলতে পারতাম।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা আসলে তাই। এরকম একটা মেয়ে দেখেন, বিবাহ উপযুক্ত একটা মেয়ে কিভাবে কত কষ্ট করে যে জীবনযাপন করে আল্লাহই জানে। ওর বাবা একজন সাধারণ দিনমজুর, এক মুঠো খাবারই জোটে না ওদের। এই ঘাট দিয়ে তুমি স্কুলে যাও? মানে এই ওই সামনেই তো পানি।
হ্যাঁ, এই ঘাট দিয়ে নৌকায় পার করতে হয়।
আল্লাহ, এখান থেকে নৌকায় গিয়ে আবার ভ্যানে উঠে তারপর স্কুলে যাও।
আপু এভাবে হাঁটা যে কি কষ্টকর আমি জানি, আর কে জানবে।
আসলেই তাই, এভাবে এভাবে হাঁটতে তো তুমি যখন তখন পড়েও যেতে পারো।
হ্যাঁ।
উফ, হ্যাঁ বসো বসো বসো, হাঁপিয়ে গেছো?
হ্যাঁ।
সাবধান, এটা খুলে দেবো। খুলো। দর্শক, সেই আপনাদের প্রতিবন্ধী বোন জান্নাতির বাড়িতে আছি আজকে, আবারও এসেছি। তো আশা করছি পুরো ভিডিওটা সাথেই থাকছেন আর দেখছেন জান্নাতি এত কষ্ট করে কিভাবে এত দূর স্কুলে যায়।
এইভাবেই যেতে হয় কষ্ট করে। কষ্ট করে, কষ্ট না করলে তো কষ্টের ফল পাওয়া যায় না।
ঠিক বলছো,
কষ্ট করলেই কেষ্ট হয়।
কেষ্ট মেলে, একদম রাইট কথা। দর্শক, আমরা আজকে যে জান্নাতির সাথে আছি মূলত একটা উদ্দেশ্য আছে আমার, তার জন্যই আসি।
আশা করছি সাথে থাকছেন আর সেই উদ্দেশ্য পর্যন্ত দেখছেন। তার আগে আমি একটু জানার চেষ্টা করছি জান্নাতির কাছে, জান্নাতি কখনো তার পরিবার এবং তার কাছের মানুষের দ্বারা কখনো কষ্ট পেয়েছে কিনা?
ডাকে তো রাস্তা পথে বলে এই মেয়েটা ঠেকার করে হাঁটছে, যে কি ভালো মানুষ, ভালো মেয়ে, ঠেকার করে হাঁটে যাচ্ছে, তে কি তুমি কি হাঁটতে পারো না?
আচ্ছা।
আমি বলি আমি প্রতিবন্ধী, আমি ঠেকার করে হাঁটতে, আমি যদি ভালোই হতাম আমি কি এভাবে হাঁটতে? কেউ কি এভাবে হাঁটতে চায় যে এই প্রতিবন্ধী হয়ে হাঁটতে? সব মেয়ে ভালোভাবে হাঁটতে চায়, সব মেয়ে ছেলের জীবনে ভালোটাই বেস্ট, আর কিছু না।
হুম হুম
ভালো করে হাঁটতে চায়। আমি প্রতিবন্ধী, আমি কি ঠেকার করে হাঁটছি? আমি প্রতিবন্ধী, আমি ভালো না, আমার পা প্রতিবন্ধী।
আমার এরকমই অবস্থা।
হ্যাঁ, আমি এইভাবে হাঁটি।
আচ্ছা, তোমার পাটা টান করো তো আপু, দেখি তোমার পায়ের সমস্যাটা কি।
আমি কষ্ট, কৃষি কাজ করে।
তোমার বাবা কি করে? কৃষি কাজ করে।
হুম,
বা একদম সাধারণ দিন মজুর। তুমি এখন উঠতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা ধরবো, একাই উঠতে পারবা? হ্যাঁ ওঠো। দেখেন কত কষ্ট মেয়েটার, আহারে। হ্যাঁ ইয়েস। দর্শক, প্রতিবন্ধী জান্নাতের স্বপ্ন বড় হয়ে ডাক্তার হতে চায়, তার জন্য প্রয়োজন অনেক অধ্যয়ন আর সেই সঙ্গে আপনাদের সহযোগিতা। আপনারা যদি সহযোগিতার হাত বাড়ান তাহলে হয়তোবা জান্নাতের স্বপ্ন পূরণ হবে, সে পড়ালেখা করে ডাক্তার হতে পারবে, সে তার অসহায় বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারবে।